Subscribe to my channel.
Rashed soya seed ট্রেডার্সের পক্ষ থেকে আপনারা এই সুপারির প্রোগ্রামগুলো দেখতেছেন। আপনারা যদি সুপারি নিতে চান অবশ্যই মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্সে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিব। তো শুকনা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, শুকনা সুপারি কয়টি আইটেম আছে এবং শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা মাসে কত টাকা আয় করতে পারবেন এবং শুকনা সুপারি কখন স্টকে রাখা লাগে, A to Z ধারণা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো যারা শুকনা সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিতে পারবো। মাত্র বস্তা প্রতি আপনারা যদি 30% পেমেন্ট করেন তাহলে আমরা এই সুপারিগুলো দিতে পারবো। সুপারিগুলো এক নম্বর সুপারি আছে, এই সুপারি একটা গ্রেড, এটা হচ্ছে এক নম্বর সুপারি। এই সুপারিটা আপনারা নিতে পারেন। যেহেতু সুপারির দাম সবসময় পরিবর্তনশীল, অর্থাৎ এই কৃষিপণ্য দাম ওঠানামা করে, তাই আমরা এটা রেট আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন এটা রেট কত আছে, কোনটা রেট কত আছে। এটা হচ্ছে এক নম্বর এই গ্রেডের সুপারি। তারপরে আরেকটা সুপারি আছে, এটা হচ্ছে গট্টারি সুপারি। এই গট্টারি সুপারিগুলো আপনারা দেখা যায় যারা কাইটা বিক্রি করে তারা ওইটার সাথে মিক্স করতে পারে। তো এগুলোর দাম আর এটার দাম মোটামুটি অর্ধেক ডিফারেন্স থাকে। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সুপারিগুলো সম্পর্কে দাম জেনে নেবেন এবং আপনারা যদি চান সরাসরি এখানে এসে দেখে আপনারা নিতে পারেন। প্রতি বস্তায় আপনার 80 কেজি করে সুপারি থাকে। এই যে আমাদের এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 80 কেজির বস্তা। এক বস্তায় 80 কেজি থাকে, বস্তা সহ 81 কেজি দেওয়া হয়। তো আমাদের কাছ থেকে সুপারি নিলে আপনারা ভালো মানের এ গ্রেডের এ ক্লাস সুপারি নিতে পারবেন। এ ক্লাস সুপারিগুলো বর্তমানে আমাদের এখানে প্রচুর পরিমাণে পাবেন, সারা সিজনে আমাদের এখানে সুপারি পাবেন। তাই যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, স্টক ব্যবসা করতে চান তারাও নিতে পারেন। আর স্টক ব্যবসার সময় হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব স্টক ব্যবসা কখন করতে পারেন। স্টকে এবছর সুপারি আপনার 350 টাকা থেকে শুরু করে 660 টাকা পর্যন্ত এবছর সুপারি গেছে। সিজনে রাখলে আরও কমে রাখা যায়, 260 থেকে 270 টাকা সিজন যখন শুরু হয় তখন রাখা যায়। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এটা সিজন সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারেন, সুপারি ব্যবসা করতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের এখানে এসেও সুপারিগুলো নিতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আপনারা যদি ভালো মানের হাই কোয়ালিটির সুপারি নেন তো অবশ্যই আমাদের এখানে সুপারিটা হচ্ছে ভালো সুপারি, এ ক্লাস সুপারি। এই সুপারি আমাদের এখানে সুপারি খুব সাদা, ভিতরটা অনেক সাদা, তাই আমাদের এখানে সুপারির মানও ভালো। আপনারা চাইলে স্টক ব্যবসা করতে পারেন। এবছর স্টক ব্যবসা করে সুপারি কোটি কোটি টাকা কামাইছে মানুষ। কারণ এক কেজি সুপারির দাম ছিল 250 থেকে 60 টাকা, 300 টাকা এরকম ছিল। এই সুপারিগুলো লাস্ট পর্যায়ে আপনার 600 টাকা পর্যন্ত হয়েছে, 660 থেকে 680 টাকা পর্যন্ত হোলসেল পাইকারি হয়েছে। তো মফস্বলে আরও বেশি হয়েছে, মফস্বলে 750 টাকা 800 টাকা পর্যন্ত আপনার এটা রেট হয়েছে। তো এই হিসাবে আপনার দেখা যায় সুপারি ব্যবসা হইল গিয়া 3 গুণ লাভ। তাই এই সুপারি নিয়ে যারা ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। সুপারি কিন্তু ভাই এটা লাভজনক ব্যবসা, এই ব্যবসা কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। কারণ যে শুকনা সুপারিতে লস হবে এরকম কোনো কিছু আমার মনে হয় না আছে। তো যারা শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। স্টক ব্যবসা করবেন তারাও আপনারা নিতে পারবেন। আর সুপারি যারা ইন্ডিয়াতে আপনারা দেন ষাট সুপারি, তারা এই ষাট সুপারিগুলো নিতে পারেন। ষাট সুপারি রেট আমাদের এখানে অত্যাধিক কম বর্তমানে। বর্তমানে এই ষাট সুপারি রেট মাত্র 200 টাকা কেজি। এই 200 টাকা কেজি ষাট সুপারিগুলো নিয়ে আপনারা এগুলো কিন্তু খাওয়ার জন্য উপযোগী না, এটা হচ্ছে ইন্ডিয়া পাঠায়, ইন্ডিয়া নিয়ে এগুলা আর কি যারা ইন্ডিয়াতে কাজ করেন তারা আমাদের এখান থেকে নিতে পারবেন। ভিডিওতে তো নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ইন্ডিয়া যে সুপারিটা দেয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এক নম্বর সুপারি বস্তা হচ্ছে এটা 80 কেজির বস্তা থাকে। 80 কেজি সুপারি আপনার এক বস্তায় আমরা 81 কেজি করে দিই। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের এই গ্রেডের সুপারি দিব। তো সুপারি একটি লাভজনক ব্যবসা, পুঁজি কম হলেও ব্যবসাটা করা যায়, পুঁজি বেশি হলেও ব্যবসাটা করা যায়। মাত্র 200 টাকা কেজি এই সুপারিগুলো নিয়ে কিন্তু আপনারা ইন্ডিয়াতে দিতে পারেন বা ইন্ডিয়া যারা ব্যবসা করে টনে টনে মাল নেয় তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।